বাংলাদেশ টাঙ্গাইল থেকে স্বাধীন নামের এক দরদি আমাকে কমেন্টে প্রশ্ন করেছে, বলেছে, দরদি, মৃত্যুর পর কি জীব আত্মা জান্নাতে যাবে? আর জান্নাত জাহান্নাম বিষয়টাই বা কী? সুন্দর প্রশ্ন, যেহেতু আমার দরদি জানতে চেয়েছে, অবশ্যই আমি এর উত্তর দেওয়ার চেষ্টা করব। তার সাথে বিশ্ব দরদি যাতে উপকৃত হয় সে বিষয়টি জন্যই আমি এপিসোডটি নিয়েছি, মৃত্যুর পরে। এই যে মৃত্যুর পর, কারণ আমাদের আতঙ্ক, আমাদের ভয়, আমাদের ডিপ্রেশন, আমাদের চাওয়া পাওয়া সবটাই মৃত্যুর পরে। আমরা সকলেই জানি এটা ক্ষণিক জীবন, ওখানে অনন্ত জীবন। তবে এই যে ব্যক্তিগত ভাব যেটা, এটাকেই জীব আত্মা বলা হয়েছে। ব্যক্তিগত ভাব যখন কেটে যায়, সমগ্রকে একই চোখে যখন সে দেখতে পারে, অর্থাৎ সম্যক দৃষ্টি যখন এসে যায়, তখন জীব আত্মার যে খণ্ডিত খণ্ডিত ব্যক্তিগত ব্যক্তিগত এই ভাবটা থাকে না, তখন সর্বত্রই একই পরমাত্মাকেই দেখা যায়। যেমন আল্লাহ কোরআনে বলল যে আমার সৃষ্টির মধ্যে আমার নিদর্শন লোকায়িত আছে। বলল তোমরা আমার সৃষ্টি জগৎ নিয়ে গভীরভাবে পর্যবেক্ষণ করো না, গভীরভাবে রিসার্চ করো না, গবেষণা করো না, তাই আমার নিদর্শন তোমরা খুঁজে পাও না। তাহলে প্রত্যেকটা সৃষ্টির মধ্যেই তার নিদর্শন লোকায়িত আছে, স্বয়ং তিনিই লোকায়িত আছেন। আল্লাহ সূরা বনি ইসরাইলের বাহাত্তর নম্বর আয়াতে স্পষ্ট করে বলে দিল, এহকালে যে অন্ধ পরকালে সে অন্ধ। আচ্ছা বলুন তো দরদি, এহকালে যে অন্ধ, অন্ধ বলতে কি? সে চলতে পারছে না, রাস্তা দেখতে পাচ্ছে না, দুনিয়াদারি দেখতে পাচ্ছে না, পড়াশোনা করতে পারছে না, এর জন্য অন্ধ বলল। এই অন্ধটা কিসের? এই অন্ধ হচ্ছে আল্লাহর নূর দর্শনে, আল্লাহ দর্শনে যে অন্ধ থাকিল পরকালে সে অন্ধ। তার মানে এই কালে আল্লাহর নূর থেকে যে বঞ্চিত, আল্লাহর দর্শন থেকে যে বঞ্চিত, আল্লাহর সম্বন্ধে প্রকৃত জ্ঞান ধারণা থেকে যে বঞ্চিত, সে পরকালে বঞ্চিত। এটা স্পষ্ট করে দিয়েছে। আমরা আল্লাহকে মানি কেবলমাত্র বিশ্বাসের উপরে। তা দেখুন দরদি, খুব ভালো করে বুঝে দেখবেন, এই যে বিশ্বাস শব্দটা, এই শব্দটা কি অন্ধ নয়? বিশ্বাসটাই তো অন্ধ থেকে জন্মায়, যেখানে কোনো প্রমাণ নাই, আমার কোনো সাক্ষ্য নাই, আমি কোনো রকমভাবেই দেখাতে পারবো না, সেখানে বিশ্বাস ছাড়া আমি আর কি বলতে পারি? ধরুন আমি চুরি করিনি বা কোনো একটা কাজে কোনো জায়গায় অন্যায় করিনি, অথচ সেখানে আমি অন্যায় সাব্যস্ত হয়ে গেছি, যেভাবেই হয়। আপনারা তো জানেন অনেক চক্রান্তের মধ্যে পড়েও এরকমের ঘটনা ঘটে যে প্রকৃত বিষয়টা আমি জানিনি, তবুও আমি দোষী হয়ে গেছি। এই জায়গায় আমার প্রমাণ দেওয়ারও কোনো ক্ষমতা নাই, আমি দোষী নই, এটা আমি প্রমাণও করতে পারছি না।
এই জায়গায় আমাকে দাঁড়িয়ে বলতে হবে যে তোমরা বিশ্বাস করো, অর্থাৎ যা প্রামাণ্য নয় সেখানেই কিন্তু বিশ্বাস আসে। তা আল্লাহ আছে, এটা আমাদেরকে বিশ্বাসে রাখতে হয়। তা বিশ্বাস তো অন্ধই হয়। এই অন্ধের জন্যই তো আল্লাহ বলল যে এহকালে যে অন্ধ পরকালেও সে অন্ধ। তা বিশ্বাস তো অন্ধ। আল্লাহ কি কোরআনে বলেনি তার সাক্ষাৎ কামনা করার জন্য, তার সঙ্গে সাক্ষাতের জন্য আল্লাহ কি বলেনি? আল্লাহ কি স্পষ্টভাবে বলে দেয়নি যে আমি যাদের চোখে মোহর মেরেছি তারা আমার সাক্ষাৎ কামনা করবে না, তারা আমায় দেখতে পাবে না? বলেনি আল্লাহ এ কথা স্পষ্টভাবে বলেনি? যাদের চোখ চোখে মোহর মেরেছে, যাদের হৃদয়ে মোহর মেরেছে, যাদের কানে মোহর মেরেছে, আপনারা তো স্পষ্টভাবে জানেন, কোরআনে তো আছে, আল্লাহ তার সাক্ষাৎ কামনার কথা বলেছে, আল্লাহ তার সাক্ষাতের জন্য বলেছে। এবার বলুন, এই যে সাক্ষাৎ, এটা না দেখাই হয়। আপনি আদৌ কাউকেই কোনোদিন দেখেননি। ধরুন আপনি বাংলাদেশে বাস করছেন, ইন্ডিয়াতে কেউ আছে, আপনি জীবনে, ইন্ডিয়াতে তো প্রচুর লোক আছে, তাই ইন্ডিয়াতে আপনি কাউকে দেখেননি, তার সঙ্গে আপনি কিভাবে সাক্ষাৎ করবেন? সাক্ষাৎ হতে গেলে তো তার দেখা চাই, সামনাসামনি হতে হয়, কথোপকথন হতে হয়, এটাই তো মিরাজ, কথোপকথনে তো মিরাজ। তাহলে যাকে আমি কখনোই দেখিনি তার সঙ্গে কি করে মিরাজ হয়? তারপরে জিকিরের কথা বলা হয়েছে। জিকির, জিকির এটা অ্যারাবিক শব্দ, তার বাংলা অর্থ হচ্ছে স্মরণ। তাহলে যাকে আমি কখনো দেখলাম না, কিভাবে আমি তাকে স্মরণ করব? শুধু মুখে উচ্চারণ করে করে দিলাম, হই আল্লাহু বলে দিলাম, ইয়া আজিজও বলে দিলাম, বিভিন্ন রকমের যে আমলনামা আমাদের কাছে আছে, মুখে শুধু বলে দিলাম। তাহলে মুখে আল্লাহু আল্লাহু করে আমি জিকির তুললে এটা জিকির হলো না? জিকিরের একটা অর্থ আছে। জিকির এর বাংলা অর্থই হচ্ছে স্মরণ, যেটা হিন্দিতে ইয়াদ বলা হচ্ছে। তা যাকে আমি কখনোই দেখিনি, কি করে তাকে আমি ইয়াদ করব, কি করে মনে করব, কি করে তাকে স্মরণ করব বলতে পারেন? এই কারণেই আল্লাহ বলল, এহকালে যে অন্ধ পরকালে তাকে অন্ধ হতে হবে। কিসের অন্ধ? আল্লাহর নূর দর্শনে যে অন্ধ। তাহলে এখানে যা ওখানে তাই। এই কথা থেকে আমরা বুঝে নিতে পারি এখানে যা ওখানে তাই। অর্থাৎ এই যে আপনি বলেছেন যে গুরুজি মৃত্যুর পরে জীবাত্মা কি জান্নাত পাবে? জীবাত্মা কি জান্নাত পাবে? এই যে জান্নাতও আপনার কল্পনাতে, আপনি জান্নাতও দেখেননি। বিশ্বাস, তাহলে জান্নাত এটা তো অ্যারাবিক শব্দ, যেখানে অফুরন্ত শান্তি, যেখানে মা মন প্রশান্তকারী হয়ে যায়। তাহলে আল্লাহর নূর দর্শন থেকে যদি কেউ বঞ্চিত হতে হয়, তাহলে এহকালে যে অন্ধ পরকালে সে অন্ধ। এই যেমন এহকাল আর পরকাল একই বিষয়, অর্থাৎ এখন যার মধ্যে মনের মধ্যে স্থিরতা আসলো না, প্রশান্তি ভাব আসলো না, সে কেমনভাবে পরকালে গিয়ে প্রশান্তকারী হতে পারে? এখানে যে শান্তি পেল না, জান্নাত কি শান্তির আবাসস্থল, যেখানে শান্তির ঘর আছে, যেখানে শান্তির আবাসস্থলে বাস করা হয় তাকে জান্নাত বলা হয়েছে, শান্তির আবাসস্থল। তা এ জগতে যার শান্তির আবাসস্থল তৈরি হয়নি, তার পরিবার থেকে, তার সমাজ থেকে, তার ব্যক্তিগত জীবন থেকে, যার জীবনে এই শান্তি প্রতিষ্ঠিত হলো না, সে পরকালের শান্তি আশা করছে কি করে? আর পরকালের যে জান্নাতের আশা করছে, এও তো জান্নাত লোভী, এর তো জান্নাতকে পাওয়ার লোভ আছে ভিতরে, এই লোভই তো নফস। লোভ কি ভালো জিনিস? এই লোভ মানুষকে সঠিক কাজ করাবে? নির্লোভ হতে হয়। অর্থাৎ দরদি এটুকু স্পষ্ট করে খুব ভালো করে জেনে নিন যে এহকালে যে জান্নাতের অধিকারী হতে পারল না, এহকালে যে শান্তির অধিকার হতে পারল না, এহকালেই যার মন প্রশান্ত হলো না, পরকালেও তার মন জ্বলন্ত আগুনে জ্বলবে আর ছুটবে। এটা হতে হবে। এর সাক্ষ্য কোরআন। কোরআন বলল এখন যা তখন তা, যা এখন নয় তা তখন নয়। এহকালে যে আল্লাহর দর্শন পেল না, আল্লাহর নূর থেকে যিনি বঞ্চিত, আল্লাহর নূর দর্শনে যিনি অন্ধ, পরকালে তিনি অন্ধ। অর্থাৎ এহকালে যার শান্তি নাই তার পরকালে শান্তি নাই, এহকালে যার জান্নাত নাই পরকালে তার জান্নাত নাই। এই এহকালেই এই যে আমাদের অফুরন্ত অভাবের যে মন প্রত্যেকটা মুহূর্তে কিছু না কিছু চাইছে, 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 এবং প্রত্যেকটা মুহূর্তে তার মধ্যে আতঙ্ক, ডিপ্রেশন, ভয় এগুলা লেগেই আছে। জাহান্নামের ভয় আছে না, মৃত্যুর ভয় আছে না, আমার যা কিছু হয়ে গেছে, আমার সন্তান আদি স্ত্রী সম্পত্তি এগুলা হারানোর ভয় আছে না, নিজের জীবনের হারানোর ভয়টা, এই যে সদাই ভয় আমাদের লেগে আছে।
এই জায়গা থেকে একটা কামেল মুর্শিদ আপনাকে ভয়শূন্য করতে পারে, একটা কামেল মুর্শিদ আপনার অশান্ত মনকে শান্ত করে দিতে পারে, একটা কামেল মুর্শিদ আপনার যে সংসার, এই সংসারের অশান্তিমূলক সংসারটাকে শান্তিময় করে দিতে পারে, শান্তির আবাসস্থল বানিয়ে দিতে পারে। এখানে যে শান্তির আবাসস্থল বানিয়ে নিতে পারলো, এখানে যে শান্ত হয়ে গেল, পরকালে সে শান্ত, পরকালে সে শান্তি, সে জান্নাতবাসী। আপনারা কোরআনের আরও একটা আয়াত পাবেন যেখানে আল্লাহ স্পষ্টভাবে বলে দিল, হে প্রশান্তকারী আত্মা, হে প্রশান্তকারী আত্মা, হে প্রশান্তকারী নফস, তোমার রবের জান্নাতে প্রবেশ করো। প্রশান্তকারী নফস বা প্রশান্তকারী আত্মাকেই আল্লাহ এখনই ডাক দিয়েছে জান্নাতে, তোমার রবের জান্নাতে প্রবেশ করো, এখনই ডাক দিয়েছে। কি বলবেন? তা মন যতক্ষণ কিছু না কিছু চায় এবং মনের মধ্যে যতক্ষণ পর্যন্ত ভয় আছে ততক্ষণ পর্যন্ত মন অস্থির, মন শান্ত নয়। এই অস্থির মন নিয়ে কেউই জান্নাতে প্রবেশ করতে পারবে না। এটা স্পষ্টভাবেই কোরআন তার ইঙ্গিত দিয়েছে সূরা বনি ইসরায়েলের বাহাত্তর নম্বর আয়াতে, যে এখন যা নয় তখন তা নয়। আর আত্মার কথা বলছেন, জীবাত্মার কথা বলছেন। এই যে আত্মা কি, পরমাত্মা কি, জীবাত্মা কি, যতক্ষণ পর্যন্ত আপনি ব্যক্তিগতভাবে নিজেকে ভাবেন, নিজের ব্যক্তিগতভাবে চাওয়া আছে, পাওয়া আছে, আতঙ্ক আছে, যতক্ষণ পর্যন্ত আপনার সম্যক দৃষ্টি, সম্যক জ্ঞান তৈরি হয়নি, ততক্ষণ পর্যন্ত আপনার মনে হবে আমি আলাদা ব্যক্তিগত কোনো আত্মা, আমি জীবাত্মা। এ সম্পূর্ণ একটা ভুলে আছে। তাই গুরুর সংস্পর্শে থাকলে এই আত্মা পরমাত্মাকে বোঝা যায় এবং একটা সময় সে গিয়ে দেখতে পায় এক পরমাত্মা ব্যতীত আর কিছুই নাই। এ জগৎ সৃষ্টি কে করলো? এ জগৎ সৃষ্টি তো আপনার মনই করেছে, আপনার চিন্তাই করেছে। আপনি যখন গভীরভাবে ঘুমিয়ে গেলেন, চিন্তা বন্ধ বন্ধ হয়ে গেল, তখন আপনার আর কোনো অস্তিত্ব আছে? আপনি আছেন? আপনার জগৎ বলে আর কিছু আছে? আপনার আত্মীয় স্বজন পরিজন আর কিছু আছে? তা যেই মাত্র আপনার মন জাগরিত হলো, আপনার মন জেগে উঠল, আবারও আপনি দেখতে পাচ্ছেন এই জগৎ। যদি আপনি ভাবেন অভিজ্ঞতা এর যেটা স্টোরেজে আমাদের অবচেতন মনে গাঁথা আছে যে আমি ঘুমিয়ে গেলে জগৎ তো থাকেই, অনেকজন মরে যাচ্ছে তাই বলে কি জগৎ নাই, অনেকজন ঘুমিয়ে আছে তাই বলে কি জগৎ নাই? সব সময় সাপেক্ষে জানতে হয়, নিজ সাপেক্ষে। আমার জগৎ সৃষ্টিকারী আমি, আমার হয়ে কেউ জগৎ সৃষ্টি করে দিচ্ছে না, আমার জগৎ সৃষ্টিকারী আমি। একটা পাগলের কাছে পাগলের মতো জগৎ, একটা মাতালের কাছে মাতালের মতো জগৎ, একটা জ্ঞানীর কাছে জ্ঞানীর মতো জগৎ, একটা শিশুর কাছে তার শিশুর মতো জগৎ। সকলের কাছে জগৎ একই রকম নয়। এ জগৎ কারো কাছে শান্ত, কারো কাছে শান্তির, এই জগৎই কারো কাছে জ্বলন্ত আগুন। আল্লাহ কি আলাদা আলাদা করে কিছু বানায়? আল্লাহ সূর্য বানিয়েছে, তার যে রৌদ্র, তার সূর্যের সামনে যে যাবে তাকে রোদ লাগবে। আল্লাহ বৃষ্টি ঝরায়, যে যাবে সেই ভিজবে। আল্লাহ গাছের শীতলতা দিয়েছে, ছায়া দিয়েছে, যে যাবে তার শীতলতা পাবে, ছায়া পাবে। আল্লাহ যদি জগৎ সৃষ্টি করলো, তাহলে সেই জগৎ একজনের কাছে শান্তি, একজনের কাছে অশান্তির কেন? এখান থেকে কি বোঝা যায় এই মন দ্বারাই জগৎ সৃষ্টি হয়েছে? এই মনের মধ্যেই চাওয়া পাওয়া আছে। এই মনে যখন ভয় পায়, এই মনে ভয় থেকে, বিপদ থেকে উদ্ধার হওয়ার চেষ্টা করে। মনের মধ্যেই তো ভয় লেগে আছে, মনের মধ্যেই প্রশ্ন জাগছে, মনের মধ্যেই যত সমস্যা এসেছে, আবার মনে সেই সমস্যার সমাধান করতে যায়। তাহলে যার সমস্যা নিজেই তৈরি করেছে, তার সমস্যা থেকে সে নিজে বেরিয়ে আসতে পারবে? কেউ পাঁকে পড়েছে, সে যত লড়ালড়ি করবে ততই তো পাঁকে আরও সে ডুবে যাবে। একটা শিশু বিপদে পড়েছে, আর একটা শিশুকে তাকে উদ্ধার করতে পারবে? তা মন তো শিশু সুলভ। এর জন্য অভিভাবকের দরকার, একজন চেতন গুরুর দরকার, এর জন্য রাসুলের দরকার, অলি আল্লাহর দরকার। এরা ছাড়া বা এরা ব্যতীত আপনার মনকে পবিত্রও কেউ করতে পারবে না, আপনার মনকে শান্তও কেউ করতে পারবে না, কেউ প্রশান্তকারীও করতে পারবে না। আর আপনি যদি প্রশান্তকারী আত্মাতে রূপান্তরিত না হতে পারেন, তাহলে জান্নাত আপনার জন্য নয়। যা এখন নয় তা মৃত্যুর পরেও নয়, এখন যা মৃত্যুর পরেই তাই। এটা আল্লাহ সূরা বনি ইসরায়েলে এরই ইঙ্গিত দিয়ে রেখেছে যে এখানে অন্ধ সে সেখানে অন্ধ। এখানে যে জাহান্নামে দাউ দাউ করে জ্বলছে, আতঙ্কে, ভয়ে, ডিপ্রেশনের লোভে যে জ্বলছে, পরকালে গিয়েও তাকে জ্বলতেই হবে। যেখান থেকেই ভালো থাকেন।